একজন ব্ল্যাক বেল্টধারী এবং বাংলাদেশ কারাতে ফেডারেশনের সে একজন রেগুলার ট্রেইনার এবং তাকে রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। টানা 7 দিন জিজ্ঞাসাবাদ শেষে আমরা তাদের সংগঠনের তো জানেন এটার সর্বোচ্চ ধাপে তারা আছে। রেডিক্যালাইজেশন একটি প্রসেস, আমরা বলি জঙ্গি, এই জঙ্গিটা একদিনে তৈরি হয় না, it's a process. ছোট্ট একটা তথ্য দিয়েছে যে মনে হয় সম্ভবত সে একটা আমাদের মাল্টি ন্যাশনাল বা বহুজাতিক কোনো একটি কোম্পানিতে চাকরি করে। একজন ব্ল্যাক বেল্টধারী এবং বাংলাদেশ কারাতে ফেডারেশনের সে একজন রেগুলার ট্রেইনার। ফেডারেশন, আপনারা যদি কারাতে ফেডারেশনের ওয়েবসাইটে যান তার ছবিটা দেখতে পাবেন এবং সে একজন আন্তর্জাতিক রেফারি, এই কারাতের জন্য একজন আন্তর্জাতিক রেফারি এবং সে হিজবুত তাহরির সদস্য হওয়ার সাথে সাথে যেই সময় সে রেডিক্যালাইজড হয় এবং তার সংগঠনের সদস্যদের এরকম নির্দেশনা থাকে তারা শারীরিকভাবে ফিট থাকবে এবং যুদ্ধ কৌশল বা প্রতিহত করার কৌশল শেখানোর অংশ হিসাবে, শেখার অংশ হিসাবে তাদের অধিকাংশ সদস্যদেরই এই কারাতে শেখার জন্য নির্দেশনা আছে এবং সে এরকম নির্দেশনার অংশ হিসাবে সে প্রথম শেখে এবং এক পর্যায়ে সে এই কারাতে ব্ল্যাক বেল্টধারী হয়। সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। সে তার এক বন্ধুর মাধ্যমে এই সংগঠনে আদর্শে অনুপ্রাণিত হয়ে তার এক বন্ধুর মাধ্যমে সে দাওয়াত পায় এবং সেই সংগঠনে যোগদান করে এবং 2010 সালে সে প্রথম গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হয়ে জেলখানায় গিয়ে সে তাদের সংগঠনের যে প্রতিষ্ঠাতা, আপনারা সকলেই জানেন গোলাম মাওলা, প্রফেসর গোলাম মাওলার সান্নিধ্যে সে আরও অতিমাত্রায় এই সংগঠনের প্রতি অনুরক্ত হয়ে যায় এবং সে ফুল টাইম এই সংগঠন, সে মাঝখানে একবার বিদেশেও যায়, অস্ট্রেলিয়াতেও যায় তার স্ত্রীর উচ্চশিক্ষার জন্য। সে এক বছরের মাথায় দেশে ফিরে এসে আবার এরকম এই সংগঠনের ফুল টাইম সদস্য হয় এবং এক পর্যায়ে সে এই সংগঠনের শীর্ষ পর্যায়ে চলে আসে এবং সে অত্যন্ত মেধাবী। আপনারা জানেন যে মেধাবী স্টুডেন্টদের টার্গেট করে হিজবুত তাহরির তাদের দাওয়াতি কার্যক্রম চালিয়ে থাকে এবং তার মাধ্যমে আমরা আরেকটা একদম বিশ্ববিদ্যালয় কলেজের একদম নিউ কামার যারা কোমলমতি শিক্ষার্থী তাদেরকেই তারা সর্বপ্রথম টার্গেট করে। এবং আপনারা জানেন এই বয়সে বিশ্ববিদ্যালয় কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা তাকে আপনি যেইভাবেই গ্রোন আপ করবেন সে ওইভাবেই সে নিজেকে গ্রোন আপ করবে এবং তাদেরকে টার্গেট করেই মেধাবী ওই বিশ্ববিদ্যালয়ের প্রথম ভর্তি হতে আসা মেধাবী তরুণদের তারা টার্গেট করেই তাদের এই রিক্রুটমেন্ট শুরু। এক পর্যায়ে তারা এটা বাস্তবায়ন করতে সক্ষম হবে এবং এখনও তারা তাদের এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং আমাদের এই দুই শীর্ষ ব্যক্তি গ্রেপ্তারের ফলে আমরা এর মাধ্যমে আমরা আরও কিছু এর সংগঠনে সাহায্য করতে পারবো। এবং সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে, আমরা কালকে বিকালেই তাকে গ্রেপ্তার করেছি। তার কাছ থেকে যে ডিভাইস পেয়েছি, আপনারা হয়তো আমাদের যারা গ্রেপ্তার করছে তারা চাইলে আপনাদের দিতে পারবে যে আমরা যে সিফাতকে গ্রেপ্তার করেছি, সেই সিফাতের গ্রেপ্তারের বিষয়ে সে একটি প্রতিবাদ লিপি এবং প্রেসে পাঠানোর জন্য একটি প্রতিবাদ লিপিও সে ড্রাফট করেছে এবং সেটা হয়তো সেই সুযোগ পায় নাই, এর আগেই আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং সেখানেও সরকার পতন এবং এই আমাদের বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার জন্য নানা ধরনের উস্কানিমূলক কথাবার্তা আছে। আমরা তাকে আমাদের রমনা থানায় যে মামলা আছে, আমরা সেই অনলাইন কনফারেন্সের জন্য আমরা আমাদের রমনা থানায় যে মামলাটি আমরা তাকে এনে তার আরও সহকর্মী, আরও যারা এই সংগঠনের সদস্য আছে এবং আরও আমাদেরও অনেক কিছু তার কাছ থেকে নেয়ার আছে, সেটা নিয়ে আমরা কাজ করব, সেটাতেও সফল কম হতে সক্ষম হব। আপনারা জানেন মাঝখানে যে ব্যক্তি উপস্থাপক ছিল তাকেও আমাদের শনাক্তকরণের একটা বড় চ্যালেঞ্জ, সেটা নিয়েও আমরা কাজ করতেছি। এই সংগঠনের যে সাংগঠনিক টায়ার আছে, বিভিন্ন টায়ারে তারা কাজ করে, এই দুজন হচ্ছে একদম সর্বোচ্চ টায়ারের ব্যক্তি এবং এই টায়ারে আরও যারা যারা আছে, খুব বেশি নাই, তাদেরকেও আমরা শনাক্ত করার চেষ্টা করতেছি। যারা এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছে সেই 2001 সালে, 2003 সালে, তারা বর্তমানে দৃশ্যমান ইনঅ্যাক্টিভ দেখালেও তাদের এই সংগঠনে তাদের রোল, এবং আপনারা জানেন সে একটি মাল্টি বিজনেস হিসাবে কাজ করেও সে ফুল টাইম এই সংগঠনের জন্য কাজ করতেছিল এবং সে অত্যন্ত মেধাবী হওয়ার কারণে সে খুব দ্রুততম সময়ে এই সংগঠনের শীর্ষ পর্যায়ে চলে আসে এবং এই সংগঠনের যত ইন্টারন্যাশনাল করেসপন্ডেন্স আছে এটা তার মাধ্যমে সম্পাদিত হয়। এবং তাকে রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। টানা 7 দিন জিজ্ঞাসাবাদ শেষে আমরা তাদের সংগঠনের তো জানেন এটার সর্বোচ্চ ধাপে তারা আছে। রেডিক্যালাইজেশন একটি প্রসেস, আমরা বলি জঙ্গি, এই জঙ্গিটা একদিনে তৈরি হয় না, it's a process. ছোট্ট একটা তথ্য দিয়েছে যে মনে হয় সম্ভবত সে একটা আমাদের মাল্টি ন্যাশনাল বা বহুজাতিক কোনো একটি কোম্পানিতে চাকরি করে।